জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকীতে দুর্গাপুরে বর্ণাঢ্য শোভাযাত্রা ও সমাবেশ। নেত্রকোনা জেলা প্রতিনিধি মামুন রণবীরের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। উৎসবমুখর পরিবেশে বর্ণাঢ্য শোভাযাত্রা ও সমাবেশের মধ্য দিয়ে নেত্রকোনার দুর্গাপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। দিবসটি উপলক্ষে মঙ্গলবার উপজেলা ও পৌর যুবদলের আয়োজনে দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে কর্মসূচির সূচনা হয়। পরে উপজেলা, পৌরসভা ও বিভিন্ন ইউনিয়ন থেকে আগত শত শত নেতাকর্মীর অংশগ্রহণে বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এরপর স্থানীয় শহীদ মিনারে অনুষ্ঠিত সমাবেশে আলোচনা করেন দলের নেতৃবৃন্দ। যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকীর এই আয়োজনে বক্তারা বলেন, যুবদল সবসময় গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করে এসেছে। দেশ ও জনগণের অধিকার আদায়ে সংগঠনকে আরও ঐক্যবদ্ধ ও শক্তিশালী করতে হবে। তারা বলেন, ভবিষ্যতেও যুবদল জনগণের পাশে থেকে গণতান্ত্রিক আন্দোলনে নেতৃত্ব দেবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের মধ্য দিয়েই দেশ এগিয়ে যাবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে নেত্রকোনা ১ আসনে ব্যারিস্টার কায়সার কামালের বিজয় নিশ্চিত করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান দলের নেতৃবৃন্দ। সমাবেশে আলোচনা শেষে সোমেশ্বরী নদীতে মাছের পোনা অবমুক্ত করেন দলের নেতাকর্মীরা। যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকীর এই আয়োজন দুর্গাপুরের রাজনৈতিক অঙ্গনে নতুন উৎসাহ উদ্দীপনা তৈরি করে।